গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশানুর, ছদ্মনাম, পর্ব সংখ্যা ১২। নগরী তখন ঘুমিয়ে আছে। সারাদিনের তপ্ত গুমোট ভাবটা ক্রমশ কমে গিয়ে আধার রজনীতে হিমশীতল বাতাসের আবির্ভাব পরিবেশ ক্ষণে ক্ষণে ঠান্ডা হতে আরম্ভ করেছে। মেঘে ঢাকা পড়ে গেছে চাঁদখানা, তির্যকভাবে সামান্য হলেও নিজের উপস্থিতি জানান দিচ্ছে চাঁদ মামা। জানালার কিনার ঘেঁষে লোহা দিয়ে বানানো শিকে হাত রাখল ইমান। শিকের গোড়ায় জং ধরে গেছে, পুরনো জানালায় মরিচা ধরে ক্ষতপ্রায়। দূরে কোথায় কুকুরের দল ক্ষুধায় কান্না করছে মৃদু শব্দে। সেই কান্নার আওয়াজ ভুতুড়ে লাগছে। পাশের গাছটার পাতা মরমর আওয়াজ তুলে মৃদু কম্পিত হচ্ছে। জানালা দিয়ে নাম না জানা ফুলের সুমিষ্ট ঘ্রাণও ভেসে আসছে। সে ঠাউর করতে পারছে না কোনো ফুলের গন্ধ এত মিষ্টি। কালকে খোঁজ নিয়ে দেখতে হবে আশেপাশে কোনো ফুলের গাছ আছে কিনা। সে জানালার ফাঁক দিয়ে দৃষ্টি নিয়ে গেল একদম অসীমে, যেখানটায় আজ তারার হাট বসেছে। মিটমিট কিরণ দিয়ে তারারা হাসছে, খেলছে। দূরে নক্ষত্র থেকেও খানিক আলো বিকিরণ হচ্ছে। সে একটা দম ফেলল, ঘুম আসছে না তার। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে ৩টে বাজে ১০ মিনিট। বাংলাদেশে আসাটা ৭ দিন অবধি তার সমস্যা ছিল জেটলকের কারণে। ঘুম হতো না রাতে, আর সারাদিন চোখে ঘুম খেলা করত। বহু কষ্টে জেগে থাকলেও দেখা যেত সে বিকেলের মধ্যে ঘুমে মগ্ন। আপাতত এই অভ্যাস পরিবর্তন হয়েছে, কিন্তু তবু আজ বিশেষ এক কারণে ঘুম আসছে না। তার কারণটা হলো আজ যে সেই যে রুমটায় অবস্থান করছে সেই রুমটা তার মায়ের। কোনো এককালে মা এ রুমে থাকতেন, তারপর সোনালি আপুর দখলে চলে যায় রুমটা। আজ আপুও চলে গেল দ্বিতীয়বারের জন্য। রুমটা শূন্য হয়ে গেল। আপুর রুমটায় আজ ইমান নিজের শোয়ার ব্যবস্থা করেছে। খাট পালং নাকি আগেরগুলো আছে, একথা নানি তাকে জানিয়েছে। তবে পড়ার টেবিল আর আলমারি নতুন কেনা হয়েছে। মা যে বিছানায় একসময় ঘুমাতেন সেই বিছানায় আজ সে ঘুমাবে। ভাবতে হৃদয়ে এক শীতল মন খারাপ হু হু করে প্রবেশ করছে, অথচ তার ভালো লাগার কথা ছিল। বিকট শব্দে মোবাইল ফোনটা বেজে উঠল। সে চকিত দৃষ্টিতে ফোনের স্ক্রিনের দিকে তাকায়। জুই is calling লেখা দেখামাত্র মনের মধ্যে কেমন উথাল পাতাল শুরু হলো। জুই কেন কল করেছে তাকে, তাও এত রাতে? অবশ্য সেখানে এখন রাত নয়। ইমান ফোন হাতে নিলেও রিসিভ করলো না, সাইলেন্ট করে রাখলো। ফোন কেটে গিয়ে আবারও রিং বাজলো। সে নির্বিকার চিত্তে জানালা খুলে মৃদু চাঁদের আলো দেখায় ব্যস্ত। কি ভীষণ সুন্দর লাগছে জং ধরা সেই লোহায় জানালাটা, মায়ের স্পর্শ রাখা সবকিছু কি সন্তানের কাছে শ্রেষ্ঠ? এই শিকগুলোয় মায়ের পরশ আছে, নানি তো বলেছেন। মা নাকি রোজ শিক ধরে দাঁড়িয়ে ওই দূরের রাস্তা দেখত। কি দেখত তা কেউ জানে না, কিন্তু মিনিটের পর মিনিট তার অতিবাহিত হতো এই জানালার ধারে। মা নাকি প্রকৃতিপ্রেমী খুব। মেসেজের টোন কানে আসলো পুনরায়। সে ফোন হাতে নিল। জ্বলজ্বল করে কৃত্রিম আলো তার চোখে এসে ধাক্কা খেল। মেসেজ লেখা, Call me back as soon as possible. Iman অগত্যা কল লাগায় সাত সমুদ্র তেরো নদী দূরের দেশ আমেরিকায়। মুহূর্তেই ফোন রিসিভ হলো। মিহি কণ্ঠে আমেরিকান অ্যাকসেন্ট নিয়ে সে বলে ওঠে, হাই, হ্যালো, কোনো দরকার? মেয়েটা ফোনের ওপাশ থেকে আহ্লাদি কণ্ঠে বলে, আমার কি শুধু দরকারেই ফোন দেওয়ার অনুমতি আছে? সে হালকা হেসে বলে, ঠিক তা না, কিন্তু মেসেজটা এমনই ছিল যে দরকার আছে। আমি বলেছিলাম দ্রুত কল দাও, এর অর্থই তো জরুরি কিছু। মেয়েটা ওপাশ থেকে চমৎকার শব্দে হাসল। এরপর বলে ওঠে, ওই বাক্যের আরও অনেক মানে আছে মিস্টার খান। ইমান বুদ্ধি খাটিয়েও ধরতে পারল না ওই বাক্যটা আর কি কি অল্টারনেটিভ অর্থ বহন করতে পারে, কিন্তু অসফল হলো সে। জুই বলে ওঠে, তুমি বাসায় নাকি একবারও কল দাওনি, এমন কি পৌঁছেও কল দাওনি? Uncle Joe is worried for you. চিন্তায় আছেন, আজকে মিট হলে ওনার সঙ্গে। আমাকে ব্যাপারটা জানালো সে। I called you. Iman হালকা হাসলো। সে ভাবনাতে আনেনি যে কাউকে জানাতে হবে সে কি ঠিকভাবে বাংলাদেশে পৌঁছে গেছে। তাকে নিয়ে চিন্তা করার কেউ নেই, এটা সে খুব ভালো করেই জানে। তো বলে ওঠে, আচ্ছা কল দেব। এনিওয়ে এদিকে সব ঠিক। জুই রিনরিনে আওয়াজে বলে, Honestly I am missing you. সে যেন হোঁচট খেল। মিস you শব্দটা তার বিরক্ত লাগে খুব। আজ অবধি কাউকে এ দুটো শব্দ সে উচ্চারণ করে শোনায়নি। ইমান নিশ্চুপ রইল। সে বলে ওঠে, কাজের চাপ খুব, আমার মনে হয় তোমাকে দ্রুত নিউ ইয়র্ক ফিরে আসতে হবে। তোমাকে ছাড়া কাজ আগাচ্ছে না। ওখানে কোনো সমস্যা হয়েছে কি? পাঁচজন ওয়ার্কার ছাঁটাই করা হয়েছে, নিউ ডিল সাইন করা হয়েছে, কিন্তু প্রজেক্টের কাজ আগাচ্ছে না, আটকা পড়ে যাচ্ছে। আগামী মাসে প্রজেক্ট লঞ্চ করতে হবে। তোমাকে বুঝি দ্রুত ফিরে আসতে হবে। দেখি তোমার কাজিনের বিয়ে কেমন হলো? ইমান এবারে কিছু বলার মতো শব্দ খুঁজে পেল নিজ শব্দভাণ্ডার থেকে। সে ম্লান হেসে বলে, খুব ভালো, আজকে আপুর বিয়ে হলো। অনুষ্ঠান শেষ তাহলে? বলতে গেলে হ্যাঁ, মেইন প্রোগ্রাম শেষ, তবে ফিরানি বাকি আছে। ফিরানি কি জিনিস? ইমান ভুলেই গেছিল যে জুই বাংলাদেশি না, তার জানার কথা না। ফিরানির অর্থ? সে বলে ওঠে, ফিরানি বাঙালি ঐতিহ্যের একটা ঘরোয়া অনুষ্ঠান। কন্যাকে শ্বশুরবাড়ি পাঠানো হয়। এরপর প্রথম যেদিন বিয়ের পর মেয়ে নিজের বাবার বাড়ি আসে স্বামীসহ, সেই দিনটাই ফিরানি অনুষ্ঠান করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই বাবা ভাই গিয়ে মেয়েকে নিয়ে আসে বাড়ি। মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয় সেজন্য ফিরানি। তোমাদের দেশের মেয়েরা কি বিয়ের পর আর নিজের বাবার বাসায় আসতে পারে না? পারে তো। তাহলে ফিরানি কেন হবে? তার বাড়ি, সে যখন ইচ্ছা আসবে। এখানে উৎসবের কোনো প্রয়োজন দেখছি না, সে তো আর মেহমান না।
অনুষ্ঠান তো অনুষ্ঠানই, এত লজিক দেখে বাংলাদেশ কাজ হয় না, এখানে মুসলমানিতেও দাওয়াত করে খাওয়ানো হয়। বাংলাদেশ তোমার অনেক প্রিয় আর পছন্দের, তাই না? হ্যাঁ। জুই সুরেলা কণ্ঠে বলে, আর আমি? ইমান কিছুটা ভরকে গেল আচমকা আউট অফ টপিক কথা শুনে। সে কি বলবে ভেবে পেল না, তাই প্রসঙ্গ পাল্টে বলে, আমি অনেক ক্লান্ত, আজ রাখছি, ঘুম পাচ্ছে প্রচুর। গুড নাইট, তোমার ফিরে আসার অপেক্ষায় আছে। ইমান সত্যি সত্যি এবারে বিছানায় শুয়ে পড়ে। ফোন কল কেটে দিয়ে জুইয়ের সঙ্গে কথা বলার পর তার প্রচুর ক্লান্ত লাগছে। অবসাদ এসে ভর করছে শরীর এবং মনের কোথাও যেন একটা অনুতপ্ত এবং একই সঙ্গে অপরাধবোধ কাজ করছে। জুইয়ের সঙ্গে কি সে অন্যায় করতে চলেছে? বাস্তবতা এত বিষাক্ত কেন? সব কিছুই মুহূর্তের মধ্যে অসহ্য লাগতে শুরু করলো। প্রচণ্ড মাথা ব্যথা অনুভব করতে লাগলো সে। খুব করে বলতে ইচ্ছে করছিল, আমার ফিরে আসবার অপেক্ষা করো না, কিন্তু শব্দগুলো না বলা রয়ে গেল। সাহস সঞ্চার করে সে বলতে পারল না। মীরা খুব সকালে ঘুম থেকে উঠে আপুর শ্বশুরবাড়িতে তার ঘুম ভালো হয়েছে। এক ঘুমে রাত পার। সে একটা হাই তুলে বাথরুমে গেল। এরপর রুমের বাইরে পা রাখতেই দেখা মিলে রাকিবের। সে রাকিবকে দেখে সামান্য হাসলো। রাকিবও বিনিময়ে হাসি দিল এবং বলল, তুমি যে এত কাঁদতে পারো এটা চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। মীরা সামান্য লজ্জা পেল। সে আমতা করে বলে, আপুর জন্য কষ্ট লাগছিল। রাকিব আচমকা ছুটে গিয়ে তার জন্য এক কাপ চা এনে বলে, বেড টি। চা হাতে নেওয়ার সাথে সাথে মীরা চায়ের তরল অংশে ইমানের প্রতিচ্ছবি দেখতে পায়। তার চোখ বড় বড় হয়ে যায়, মাথাটাই গেছে নিচে। যেখানে সে নেই সেইখানেও আজকাল তাকে দেখা শুরু করে দিয়েছে। রাকিব বলে ওঠে, আজকের দিনের মতো প্রতিদিন বেড টি সার্ভ করতে দিলে নিজেকে ভাগ্যবান ভাববো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য।